তো হ্যাঁ গাইস, আশা করি কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো পুরো দেখো চারপাশে আমার কুয়াশা ভর্তি, আর সকাল সকাল আমরা বেরিয়ে গেছি ঘুরতে। তোমাদের বলেছিলাম আমি পাঁচ তারিখে চিড়িয়াখানায় ঘুরতে যাবো। তো চলো যাওয়া যাক। আর ভিডিও স্কিপ না করে ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভালো লাগছে, মাস্ক পরেছি, মাস্ক খুলেছি, ঠিক আছে। তো চলো, আচ্ছা যতটা কন্টেন্ট দেওয়া যায় আমি ততটাই দেবো। আর হচ্ছে যে আমার সামনে যারা তাদের দেখাই একটু, হাই কোথায়, হাই করো একটু। চলো আমরা চারজন না আরও যাচ্ছি, মানে আমরা টোটাল কুড়ি পঁচিশ জন যাচ্ছি, একটা পিকনিক বলতে গেলে চলে। তো চলো যাওয়া যাক।
তো আমরা সবাই মিলে গাড়ির ধারে যাচ্ছি, আর আমি তো সত্যি এক্সাইটেড খুবই। তো চলো,
আমরা গাড়িতে উঠে গেছি। কোথায় আছে?
তো আমরা তো পিকনিকে যাচ্ছি, আর গান না চললে কেমন একটা লাগে না। তো গান চলছে, আমরা তো নাচ করতে করতে যাচ্ছি, আমাদের তো খুব মজা হচ্ছে।
আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, আর এই একটা শিক্ষিত, এই একটা শিক্ষিত হচ্ছে যে বই নিয়ে যাচ্ছে, মানে ও বিদ্যাসাগর হবে, মাধ্যমিক পরীক্ষা স্টার পাবে, ঠিক আছে। কি বলবো, ও ও হচ্ছে যে শিক্ষিত, মানে কি বলবো, বিদ্যাসাগর দেখিনি, আজকে আমি বিদ্যাসাগর দেখে দিলাম, ঠিক আছে। একে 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 এ হচ্ছে বিদ্যাসাগর। এটা বইগুলো দেখা, বইগুলো বইগুলো দেখা, বইগুলো দেখা, বইগুলো দেখা, দেখো এটা বই দিয়েছে, দেখে দেখা গেছি। তো গাইস আমরা গাড়িতে লেগে গেছি, ঠিক আছে। এবার হচ্ছে আমার এই কয়েকটা মানে ফালতু মানুষ। আচ্ছা না না ভালো। যে এটা হচ্ছে যে ছেলেদের গ্রুপ, আর এটা হচ্ছে যে মেয়েদের, মেয়েদের আরো আছে, ঠিক আছে। আর কোথায় গেলি তোরা? দেখো দেখো দেখিয়ে দি, সবাই ব্যস্ত। দাঁড়া আমি রুকো রুকো রুকো, চলো আমাদের, আমি তো আছি তো, এইটা তো নয়, আমি। তো গাইস আমরা হচ্ছে যে খেলে খেলে ঠিক আছে। তো চলো যাওয়া কেমন একটা লাগছে আমরা ব্যাক ক্যামেরা ঘুরছি তো মাস্ক লাগাচ্ছে, মাস্ক বেরো দে আমাকে একটু দে আ দে এরকম কুত্তো বাবা মুখ দে। তো গাইস আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক।
হাই গাইস, এটা কোন ব্লগার করে ভাই?
হাই গাইস, এই তো হ্যাঁ
টাটা, আবার পরে দেখা হচ্ছে।
টাটা গদখালি, আবার একটু পরেই আসবো সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো গাইস আমরা হচ্ছে সবাই মিলে নেমে পড়েছি গাড়ি নিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। ঠিক আছে, আমি আগে একবার যাচ্ছি।
তো আমরা তো ফাইনালি ক্যানিংয়ে চলে এসেছি, আর সবার খুব খুব খিদে পেয়েছিলো, আমার তো বেশি করে খিদে পেয়েছিলো। আর আমি খাচ্ছি দেখো এত স্পিডে যে কি বলবো, আমি কতদিন মনে হয় খেতেই পাইনি। তো আমাদের তো খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, আর আমরা তো সবাই মিলে ট্রেনে বসে পড়েছি। আর সত্যি বলতে এই ছেলেটা যে কোথা থেকে এসেছে যে ভগবানই জানে, এসে আমার একটা ভাইয়ের পা ধরে রেখেছে। বলছে যে নাকি দশ টাকা না দিলে যাবে না। তাকে প্রথমে পাঁচ টাকা দেওয়া হয়েছিলো, তাও বলছে যে নেবই না, দশ টাকা দিয়েছে তারপরে নিয়েছে। সত্যি বলতে এদের কি ডিমান্ড, মানে দশ টাকা ছাড়া কারুর পাই ধরে না। আমি বললাম যে তুই ওকে চিনিস? বলে হ্যাঁ আমার দাদা হয়তো। তো ফাইনালি আমরা মেট্রো থেকে নেমে গেছি। তারপর আমাদের সবার খুব খুব খিদে পেয়েছিল, তাই জন্য সবাই আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। আর সবাই মিলে নিয়ে নিয়েছিলাম এক প্লেট করে বিরিয়ানি। সত্যি বলতে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমি খেতে পারিনি। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে এসে দেখি এত পরিমাণে ভিড় যে কি বলবো। তো আমি ভাবলাম যে ভিডিওটা তো অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখবেও না, তাই জন্য আমি নেক্সট পার্টে দেখাবো যে আমি চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখলাম। তো টাটা।